ওরে টান রে ভাই, দেখছেন গাড়ি ভাই, গাড়ি ফোর বি মানেই আপনার টান, খাড়া টান।
কথা দিয়ে বোঝানো যাবে না বাইকটা কতটা ফ্রেশ ছিল। এক কথায় নামে সেকেন্ড হ্যান্ড, কাজে একদম নতুন। আমার পাশের ভাইটি এফজেড খুঁজতেছিলেন এবং তার বাজেট নিয়ে কোনো সমস্যা ছিল না।
এই যে একটা হাজার টাকার জন্য আমার মামায় আমার তার পকেটের থেকে সে আমার গাড়ি কেনার জন্য, আমি একটা হাজার টাকার জন্য গাড়ি কিনতে চাইছিলাম না, কিন্তু সে বললো যে একটা হাজার টাকার লেগে আপনি গাড়ি কিনবেন না, এক হাজার টাকা আমার পকেট থেকে আপনার আমি ইনভেস্ট করে দিব, আপনার গাড়ি কিনে দিব, আপনি আপনার ছেলের লেগে গাড়ি নিয়ে যান। আমি সেইটা পর্যন্ত আমার মামায় করতে দ্বিধা করে নাই।
আচ্ছা আচ্ছা, মামা তো আমার কইতেছেন নাকি মামা?
হ্যাঁ মামা, মামা আপনি রেখে গেছেন।
তো আজকে একটু ভিন্নভাবে শুরু করতেছি, বাট কেন শুরু করতেছি এটা বলার কারণ হলো, প্রথমে বলি যে আমার বাইকের ব্যাটারিটা একটু বসে গেছে। সো হুট করে ভাই বলতে পারি না কেন হয়েছে, কি কারণে হয়েছে জানি না। তো এখন একটা বাসা থেকে একটা সিএনজি নিলাম, সিএনজি নিয়ে আপনার যেটি সুইপার ওইপার থেকে একটা দেখা গেল পাঠাও বাইক নিবো বা উবারে নিবো। বাট উবারে আমি কল দিচ্ছি অনেকক্ষণ আগে থেকে, বাট উবারে কোনো কেউ রিসিভ করতেছে না। মানে প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে অলরেডি, আমি উবারে কল দিচ্ছি বাট কেউ রিসিভ করতেছে না। এখন দেখি যদি কল কেউ ধরে ধরবে, আর নাহলে আমি কন্ট্যাক্টে চলে যাবো। তো আজকেও কিন্তু ভাই একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো, একটা না দুইটা বাইক কিনবো। তো তারা অলরেডি আইসা পড়ছে। এখন আমি চাই না যে মনে করেন তারা আইসা ফিরে যাক বা আমাকে না পাক, বিষয়টা একটু সেরকম। সো যাই হোক, তো তাদের জন্য হলো ভাই আমার কষ্ট হলো, শ্রম হলেও ভাই আমি চাই যে তারা জানি সার্ভিসটা পায়, বা যে ভরসা যে আশা নিয়ে আবির ভাইয়ের কাছে আসে সেই প্রতিদানটাতে সে পায়, সেই বিশ্বাসটা যে রাখছে সেই বিশ্বাসের প্রতিদান যেন আমি দিতে পারি। সো চলেন এখানে দেখি কোনো ভাই যায় কিনা, দাঁড়ান একটা পাঠাও অ্যাপ নেই, ভাড়া নেই। ভাই রামপুরা বাজার যাবো, রামপুরা বাজার কত রাখবেন? হ্যাঁ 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 দেড়শো টাকা ভাড়া আসে ভাই। যান দশ টাকা টোল ভাড়া আমি দিয়ে দেবো না, যান আমার তরফ থেকে। ভাই অলরেডি একশো বত্রিশ টাকা আসছে, আমি আপনার দেড়শো টাকা বলছি, টোলও বলছি, এই জন্য ভাই বাদ দিলাম। এই জন্য আপনার বেশি আমি আপনার টোল ভাড়া দিতেছি ভাই, আপনি নিয়ে যান, টোল ভাড়া দিতেছি আমি। এটা আর কিছু করার লাভ নাই, এটা অফ করে দিই, কারণ আমার যাওয়া লাগবে তাড়াহুড়া করে। হ্যাঁ হ্যাঁ ভাই বাইক আছে আমারও ভাই, অবস্থা হইলো গিয়ে ব্যাটারিটা বসে গেছে, বাসগুলা বাম সাইডে ইচ্ছা করে দাঁড়ায় রয়েছে, রাস্তা কিন্তু সামনে খালি। কষ্ট হইলেও আপনার টাকাটা আসে দিন শেষে, সেটাই হলো আপনার বড় প্রাপ্তি।
খরচ টরচ বাদ দিয়ে বারোশো এরকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খরচ টরচ বাদ দিয়ে হাজার বারোশো থাকে, যাক আলহামদুলিল্লাহ। বুঝতে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। না ভাই আমার অনেক ভিউয়ার আছে তো, ওনারা আর কি জিজ্ঞেস করে রাইড শেয়ার করার ক্ষেত্রে মানে কেমন কি ইনকাম, তাই আপনারা জিজ্ঞেস করলাম বাস্তবতা জানতে পারবো আর কি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna.
ওরে ভাই রে কষ্ট দিলাম।
এই যে ভাই, আপনি আমার এই করেন বিশ টাকা দেন যান। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। সো ভাইরা চলে আসছে অলরেডি, আমার লেট হয়ে গেছে, কারণ ভাই নিজের বাইক থাকলে তো তাড়াতাড়ি আসতে পারতাম, সো সেই তুলনায়। সো ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল একশো ষাট টাকা, দেড়শো টাকা, আমি ওনারা দিলাম একশো নব্বই টাকা, দশ টাকা তো টোল আমি দিছি। যাক ব্যাপার না, কারণ আমি একসময় রাইড শেয়ার করছি ভাই, আমি বুঝি এই কষ্টটা যে দশ টাকা মানুষ বেশি পাইলে অনেক খুশি হয়, আমি নিজেই খুশি হয়েছি ভাই, মানুষকে কি বলবো আমি। সো সেই হিসাব কইরা ভাই। তো চলেন ওনাকে আগে রিসিভ করি, তারপর ক্যামেরার সামনে আসি। আমি আর একটু আগে আসতাম, আমার বাইকটার সমস্যা হয়েছে, বাইক আনতে পারিনি আজকে, পাঠাও দিয়ে এসে পড়ছি। মানে বাইকের সমস্যা হয়েছে না, আপনাকে আবার এসে দাঁড়ায় থাকবেন, ঘন্টায় সময় লাগবে। এখন আপনি এসে দাঁড়ায় থাকবেন, এটা ভালো লাগবে না জিনিসটা। আমি একটা পাঠাও নিয়ে চলে আসছি। আচ্ছা যাই হোক ব্যাপার না, ইয়া ফোর বি দেখবেন, ফোর বি দেখলে আপনার ইয়া অলমোস্ট
লোকটা মাশাআল্লাহ, আমি যেমন চাইছি আপনার দেখতে,
দোয়া করবেন আঙ্কেল, আঙ্কেল ওরকম যদি
আমার ছেলেটাও দেখছেন তো।
বুঝতে পারছি
তাতে ওই একটা গাড়ি কিনলে কিন্তু আমার লস করছে।
বুঝতে পারছি
আমার আগে টু বি ছিল ভাই, বুঝছেন? এখন আওয়ামী লীগ
বুঝতে পারছি।
আমার ছেলে করতে পারে কিনা বলতে পারে, আমি আপনারে কই ওর বাপ হিসাবে।
সরকার আসার পরে মালিক ভাইগা গেছে, এরপরে আমার নাম ট্রান্সফার আর হয় নাই।
আপনাদের বাইক কোনটা? ভার্সন টু
একটা হইলেই হলো ভাই, ফ্রেশ বাইক লাগবে ভাই।
একটা হইলে হইলো, এর অনেক বাইক আছে।
আমার একটা হইলে হলো মোটা চাকা অন টেস্ট, আমার মোটা চাকা লাগবে, অন টেস্ট লাগবে, যদি সুবিধা হয়, যদি ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমি বিক্রি করে দিলে যেন ওরকম দাম পাই, এই হচ্ছে আমার টার্গেট।
তাহলে আপনার ইয়ামা দেখতে পারেন।
তো আজকে যে প্রথম ভাই আসছিলেন ওনার দরকার ছিল একটা ওল্ড মডেলের ফোর বি, তার বাজেট ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমরা অনেক খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু এই বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের ফোর বি খুঁজে পাওয়া বেশ কঠিন হচ্ছিল। এরপরে আমার সাথে যোগ দিলেন আরেকজন ভাই, তার পছন্দের কোনো নির্দিষ্ট মডেল ছিল না, কিন্তু তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, বাইকের রিসেল ভ্যালু। তার বাজেট নিয়ে কোনো সমস্যা ছিল না। আমি তাকে পরামর্শ দিলাম Yamaha F Z version two দেখার জন্য। এই বাইকগুলোর এখন ভালো দাম দিয়ে কিনলেও পরে চালানোর পরে ভালো দামে বিক্রি করা যায়, যেখানে ফোর বি বা জিক্সারের মতো বাইকগুলোর রিসেল ভ্যালু ততটা ভালো না, ফলে পরে বিক্রি করতে গেলে ক্ষতির সম্মুখীন হতে হবে। তবে দিন শেষে আপনার ব্যক্তিগত পছন্দের একটা মতামত অবশ্যই জরুরি, আর টাকা দিয়ে সেগুলো মাপা ঠিক না। আমি সবসময় চেষ্টা করি আমার কাছে যারা আসেন তাদের বাজেট এবং পছন্দের উপর ভিত্তি করে সেরা বাইকটি খুঁজে দিতে। যদি কেউ আমার মতামত জানতে চান তাহলে আমি অবশ্যই তাদের বাজেট অনুযায়ী কোনটা ভালো হবে বা খারাপ হবে সেই বিষয়ে আমার অভিজ্ঞতা শেয়ার করি। যাই হোক, আমরা প্রথমে যে ফোর বি বাইকটি দেখছিলাম সেটা বাইশ সালের মডেল হওয়া সত্ত্বেও এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড দাম চাইছিল। দামাদামি করার পরও এই দামে আমাদের মন সায় দেয়নি। এরপর আমরা কিছুটা এগিয়ে গেলাম এবং চোখে পড়লো একটি Yamaha F Z version two. কথা দিয়ে বোঝানো যাবে না বাইকটা কতটা ফ্রেশ ছিল, এক কথায় নামে সেকেন্ড হ্যান্ড, কাজে একদম নতুন। আমার পাশের ভাইটি এফজেড খুঁজতেছিলেন এবং তার বাজেট নিয়ে কোনো সমস্যা ছিল না। সত্যি বলতে বাইকটার কন্ডিশন, মডেল সব কিছু যাচাই করার পর আমার কোনো মতেই বাইকটা হাতছাড়া করতে মন চাচ্ছিল না। বাইকটা সম্পর্কে একটু বিস্তারিত না বললে আপনারা হয়তো বুঝবেন না। বাইকটা শুধু দেখতে নতুন হলে হবে না, এর কন্ডিশন শুনলে অবাক হবেন। এটা ছিল দুই হাজার পঁচিশ সালের বাইক, অর্থাৎ আজকে থেকে মাত্র দুই মাস আগেই বাইকটা শোরুম থেকে কেনা হয়েছিল আর চলছে মাত্র নয়শো কিলোমিটার, একদম অথেন্টিক জেনুইন। এই বাইকটার দাম না বললেই নয়, এর দাম চাওয়া হয়েছিল দুই লক্ষ বিশ হাজার টাকা। আমরা অনেকক্ষণ ধরে বাইকটা দেখলাম, কাগজপাতি সহ সার্ভিস বুক পর্যন্ত চেক করলাম, কিন্তু দুঃখের বিষয় বাইকটা আমাদের নেওয়া হয়নি। যদিও ভাই বলেছিলেন তার বাজেট নিয়ে কোনো সমস্যা নেই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে আমরা যতগুলো বাইক দেখেছি এরকম কন্ডিশনের একটা বাইকও অন্তত এই মার্কেটে ছিল না। ভালো জিনিসকে ভালো বলতেই হবে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তারপরও এই ভাইয়ের এফজেডের পাশাপাশি হুন্ডা হর্নেটও পছন্দ ছিল। আমরা আরো কিছু বাইক দেখছিলাম, কিন্তু ভাইয়ের এই এফজেড বাইকটা কেন নেওয়া হয়নি সেই সব কথা আমি একটু পরে আপনাদের কাছে বলবো। এতক্ষণ পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, পারলে একটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সামনে আরো ইন্টারেস্টিং কিছু থাকছে।
সো অনেক কটা গাড়ি দেখছি আজকে আমি দুই ভাইয়ের জন্য, একটা দেখতেছি ফোর বি আর একটা হইলো আপনার version two, F Z S version two. So এটা ভাইয়ের অলমোস্ট প্রায় পছন্দ হয়ে গেছে, শুধু বাজেটের একটু ডিফারেন্সের কারণে মানে একটু উনিশ বিশ হইতেছে, বাট সেটাও হয়ে যাবে আশা করি। মানে অনেক কটা গাড়ি দেখার পরে এই দুটো গাড়ি আমাদের কাছে মানে বেশি ভালো লাগছে, বাট দুইটা না, এটা এটা হয় না এখন পর্যন্ত, এটার হিসাব আলাদা, গাড়ি নিবে এটা আর কি ভাই। তো এটা আমি দেখতেছি, আর এটা মনে করেন যদি বাজেট হয়ে যায় এটা নেওয়া হয়ে যাবে, শিওর থাকেন। সো এটা একটু চেক দিই আমি গাড়িটা, সাউন্ড শুন দেখি। এটা ইয়া তেলের ধোয়া, তো তেলের ধোয়া মারছে, মানে বর্ষা গাড়ি তো, বর্ষা গাড়িতে আপনার পিক আপ মারলে অনেক সময় সাদা ধোয়া বাইরে। তো এই গাড়িটা আপাতত আমরা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য নামাইলাম। সো গাড়িটা আপনাদের একবার দেখাই, দেখেন এই যে চাকার কন্ডিশন দেখছেন, মিনিমাম দশ হাজার চালানো যাবে। ডিক্সও আপনার বাজেট তুলনায় হিসাবে আপনার ঠিক আছে, যেহেতু এটা উনিশের মডেল সম্ভবত বা বিশের মডেল হইতে পারে, খেয়াল নাই। সো এই হলো আপনার গাড়ির ইঞ্জিন কন্ডিশনের সাউন্ডটা ভাই আমি অনেকবার শুনছি, দুই তিনবার অ্যাকুরেট আছে, বুঝছেন? তাও আপনাদের দেখাই, দেখেন যথেষ্ট আছে। আর এই চাক্কাটা কিন্তু আপনার নতুন লাগানো, অন্য গাড়ির চাক্কা লাগানো, ঠিক আছে। সো এই চাক্কাটা একশো চাক্কা আছে, এই নাম্বার করা গাড়ি এটা। সো আমি আর টেস্ট ড্রাইভ দিই আপনাদের দেখাই। ও রে রে ভাই, টান তো গাড়ি, গাড়িতে একশো একশো আছে রে ভাই। সাউন্ড তো তাই বলতেছে, সাউন্ড আগেও যা বলছে এখনও তাই বলতেছে।
শোরুমের মালিক বলছিল যে একশো টাকার কাজও নাই, এখন তো টান দিয়ে তো তাই শুনতেছি ভাই। একশো টাকার কাজ বলতে আপনার উনি ইঞ্জিনের গ্যারান্টি দিচ্ছে, বুঝতে পারছেন? এখন যদি আপনার একটা ঘষা মাজা থাকে বা একটা, সেটা কোনো গ্যারান্টি উনি দেয় নাই। এই গাড়িটার ব্যাপারে যদি আমি আপনাদের কিছু বলি ভাই, যে এই গাড়িটা হলো আপনার বললামই তো উনিশ বিশের মডেল হইতে পারে। আর এই গাড়িটা আপনার আমরা কয়েকবার দামাদামি করে গেছি, বাট শোরুমের মালিক দাম আর ছাড়তেছে না। তো সেই হিসেব করে ওনার এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মানে একদম ফুল অ্যান্ড ফাইনাল, মানে একদম দামাদামি করার পরে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। ওরে টান রে ভাই, দেখছেন গাড়ি ভাই, গাড়ি ফোর বি মানেই আপনার টান, খাড়া টান, বুঝতে পারছেন? যাই হোক, যেটা বলতেছিলাম যে এই গাড়িটার দাম চাওয়া হয়েছে আমাদের কাছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল। এটা কিন্তু আবার দশ বছরের কাগজ করা ভাই, বুঝতে পারছেন? একদম পুরো মনে হয় উনত্রিশ সাল পর্যন্ত কাগজ করা আছে। যাক আলহামদুলিল্লাহ গাড়িটা একশো একশো আছে। এখন শুধু ভাইদের যদি বাজেটটা থাকে তাহলে নিতে পারে। এই গাড়িটা পাগলামি করতেছে, তখনও করছে পাগলামি, এখনও পাগলামি করে গেল, প্রাইভেট কার চালায়, ঠিক আছে। আর ক্লাস প্লেটও ধাক্কা যাচ্ছে, দেখছেন? আমি আরেকবার আপনাদের দেখাই দেবো ক্লাস প্লেটটা, চাক্কায় হাওয়া কম আছে মানে। ওরে রে, টান দিয়ে তো আপনার মনে করেন ভালো দেখতেছি, মানে ক্লাস প্লেটও আপনার যথেষ্ট পরিমাণে ভালো আছে, যথেষ্ট পরিমাণে। গাড়ি এটা যথেষ্ট পরিমাণে ভালো আছে সব দিক থেকে। মানে সাউন্ড দেখলাম, চালাইলাম, হাত ছেড়েও চালাইছি, ভিডিও আছে আমার কাছে, পরে দেখতে পাইবেন, ঠিক আছে। মানে যথেষ্ট পরিমাণে আপনার টানও উঠতেছে, এমন আছে টান উঠতেছে না, কিন্তু আমি ধরেই মনে করেন এক গিয়ারে তিরিশ পঁয়ত্রিশ উঠে লাইছি, এক গিয়ারে। আরও উঠাইতে পারতাম কিন্তু রাস্তা নাই আর ব্রেক নাই আমার, ঠিক আছে। আর আপনার দুই গিয়ারে মানে ষাট প্লাস উঠে গেছে গায়ে। ব্রেকটা আপনার ইয়া তেল মারা তো, এই কারণে তেল হ্যাঁ কম ধরতেছে। আর যদি ওয়াশ করলে ঠিক হয়ে যাবো। আর যদি তারপরেও সমস্যা হয় তাহলে একটা ব্রেক চেঞ্জ করে নিন যদি সমস্যা হয়ে থাকে। হ্যাঁ ব্রেক প্যাড, ব্রেক প্যাড এমনি অন্য কিছু না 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 brake pad, brake pad pick আপে রাখেন, পিক আপে রাখেন, পিক আপে রেখে গিয়া গিয়ার ফেলান। কি মনে হলো, কি মনে হলো ভাই?
গাড়ি ঠিকই আছে, ক্লাচ প্লেট মোটামুটি ঠিক আছে, কিন্তু যখন আপনার তিরিশ বত্রিশ হিট করে তখন ইঞ্জিনের একটা ঝিমঝিম আওয়াজ করে।
এটা আমি বলি একটা আপনার প্রবলেম হতে পারে এই জায়গা থেকে, এই যে আপনার এগুলো লড়ে তো, এই যে এই যে কো ওটা এটা এটা ধরেন, এটা ধরেন, এটির আওয়াজ, এইটির আওয়াজ, বুঝতে পারছেন? এইগুলোর সময় আওয়াজ করে, এই সময় তো আপনাকে ধরতে পারবেন না। এটা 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 মাথায় দেন, আপনার পুরো অ্যাকুরেট হইব, পুরো একশো একশো।
আমি কালা, বাইক কালা, আমার
আপনি কালা, বাইক কালা, হেলমেটও কালা, ওয়াও। ইনশাল্লাহ ভাই দোয়া করি জানি খুব তাড়াতাড়ি এটা নিতে পারেন ইনশাল্লাহ।
আপনি যা করছেন ভাই,
চেষ্টা করছি ভাই,
ভিডিওতে সব কিছু বলা যায় না, কিন্তু আপনি যা করছেন এটা ভাই অনেক কিছু, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। অনেক বেশি ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, খুশি হইলাম। আপনাকে দোয়াই আমার সব কিছু ভাই। তো আজকে অনেক কষ্টের পরে একটা সারাদিন বসে গাড়ি পাইলাম। আপনাদের ফিলিংসটা কি জানান ভাই?
আমরা ফিল্মসটা গিয়া এই মামার সাথে আইসা মাশাআল্লাহ আল্লাহ চাইতো তার সাথে পরিচয় হইলো। আমরা আসলাম শোরুমে, গাড়ি দেখলাম, দেখার পরে একটা গাড়ি অনেক মুলামুলি করার পরে একটা গাড়ি আমাদের খুব কম রেটে, এইটা আমি আরো দুই তিনটা শোরুমে দেখার পরে আমি এই শোরুমটার ভিতরে আমি কমসে কম এই মামার কারণে আমি একটা ভালো একটা হাইফাই একটা গাড়ি আমি আল্লাহ চাইতো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমি একটা কি গাড়ির নাম কি ফোর বি গাড়ি মাশাআল্লাহ আল্লাহ চাইতো অনেক ফ্রেশ গাড়ি আমি নিছি।
করবে।
তা আল্লাহ চাইতো এই ভিডিও এই মামার জন্য আমি প্রাণ ভরে দোয়া করি। একটা মানুষের উসিলা না উসিলা লাগি, একটা জিনিস পাইতে হলে একটা জিনিস লাগে, কিন্তু এই মামার ভিডিওর কারণে আমি তার সাথে অ্যাডজাস্ট হয়েছি, তারে ফোন দিছি, সে সমস্ত কাজকর্ম ফালাইয়া আমার ফোন পাইয়া সে আমার সাথে অ্যাডজাস্ট হয়েছে। অ্যাডজাস্ট হওয়ার পরে এই রামপুরা মালিবাগ আইসা তার সাথে আমার লগে মনে করেন সর্বদিক দিয়া আমরা আসরের থেকে শুরু করে ধরে আল্লাহ এশার পর্যন্ত একটা গাড়ির পিছনে আমার খুব সুন্দর দেখা কিনা দিয়া এই মামায় আমাদেরকে খুব স্যাক্রিফাইস করছে। মাশাআল্লাহ আল্লাহ চাইতো আমি তার জন্য প্রাণ ভরে দোয়া করি।
আচ্ছা, আবার কি আপনারা কি শিখাই দেওয়া হয়েছে নাকি এটা বললেন না? কারণ অনেকে ভাবে শিখাই দিয়ে মানে বলতেছে। আপনি
আমি আমার মনে থেকে বললাম, সে কোনো শিখানোর কোনো কথা না, এটা আমার আপ্যায়ন, আমি মনে থেকে একবারে অন্তরের থেকে আমি তার জন্য দোয়া করি।
কথাটা আপনি আসলে মানুষের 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 কাছে পৌঁছানোর জন্য আর কি বলতেছেন।
হ্যাঁ আমি
আপনি তো আমার অসংখ্যবার কথা বলছেন বাইরেও।
হ্যাঁ তারপরে আমি ভিডিওতে বলার কারণ একটাই যে মামার যেই আকলাক, যে ব্যবহার, যেই মনে করেন তার চরিত্রের কারণে আজকে যেই ব্যবহারটা তার মনে করেন যে একটা স্যাক্রিফাইস আমাদের জন্য করছে, মাশাআল্লাহ আল্লাহ চাইতে এটা টাকা দিয়ে হয় না, কিন্তু অন্তরের সাথে অন্তর মিললেই এই জিনিসগুলো হয়। তা আমি চাইতে তার জন্য প্রাণ ভরে দোয়া করি। আপনি তার ভিডিও দেখা আপনারাও আসেন, তার সাথে শেয়ার করেন, ইনশাল্লাহ লোক হিসাবে অন্যরকম অমায়িক লোক।
আচ্ছা, এটা আপনার কি লাগে ছেলে?
এটা আমার ছেলে, আমি তার জন্য গাড়ি আমার কিনা, তার তার উদ্দেশ্যে।
আচ্ছা, কি অবস্থা ভাই, আপনার কি ফিলিংস একটু বলেন? আপনি তো মনে হয় এই গাড়ির প্রকৃত মালিক।
হ্যাঁ জি, ফিলিংস বলতে গাড়ি কিনছি এটা অবশ্যই একটা ভালো ফিলিংস, কিন্তু আপনার মাধ্যমে যে কিনতে পারছি এটা আমার জীবনের অন্যতম একটা সেরা ফিলিংস ছিল। আপনি, আপনার সাথে আমি আজকে প্রথম কানেক্টেড, কিন্তু আজকেই যে আমাদের মনে আমাদের মধ্যে যে একটা রিলেশন তৈরি হয়েছে, ওই রিলেশনটা সবার সাথে সবসময় এক দেখাতে তৈরি মানে হওয়াটা অনেকটাই ইম্পসিবল।
আচ্ছা
তো ভাই আপনি মানুষ হিসাবে যেরকম, একটা মানুষ যখন আসবে আপনার কাছে তখন সে বুঝতে পারবে আসলে আপনার মানুষটা কিরকম।
আচ্ছা আচ্ছা, এখন এটাই তো ভাই, মানুষ অনেক জায়গায় থাইকা দূর থেকে না বোঝা যায়, মানে কাছে আসলেই বোঝা যায় যে মানুষের অবস্থাটা কি, পজিশনটা কি।
হ্যাঁ অবশ্যই,
যাই হোক বিষয় না ভাই, আমি আমার তরফ থেকে আমার যথেষ্ট করা সম্ভব ছিল, আমি চেষ্টা করছি ভাই। হয়তো ওটা আপনার ভালো লাগছে বা আপনাদের ভালো লাগছে এটা আমি বলতে পারি, কিন্তু কারণ
না আমরা সন্তুষ্ট ভাই।
না না
আপনার লাস্ট জিনিস আমি চাইছিলাম একটা গাড়ি কিনেন, আপনি গাড়ি কিনতে আসছেন, গাড়িটা কিনেন, কারণ গাড়িটা যদি ফিরে যান ভাই খুবই কষ্ট লাগে, আমি জানি, আমি নিজে এখন বাইক টাইক করি, তো এই বাইরে বিশেষ করে মনের কথাটা আমি বুঝি, আপনি জানি না, না আমি ওনার কথাটা বুঝি, কারণ ওনার বয়স আমার বয়স কাছাকাছি।
হ্যাঁ কিন্তু হ্যাঁ গাড়ি গাড়ি নিয়ে গাড়ি যদি নিয়ে না যাইতাম তার মনটা যে কতটুক মনে করে খারাপ থাকতো, একমাত্র সেই মনোভাব অনুভবটা বুঝতো মনের।
আচ্ছা আচ্ছা, ইস,
কিন্তু আজকে কিনা নিয়ে যাইতাছি মাশাল্লাহ, তার মনটা অন্যরকম একটা হাসি খুশি। টাকার ভিতরে সবকিছু না, কিন্তু একটা পছন্দ একটা জিনিস মানুষের সবচেয়ে বড় আশা ভরসা সমস্ত সবকিছু।
না রাইট, এটা মানুষের আশা ভরসা একটা।
আর আল্লাহ চাইতে আমি আল্লাহ লাস্ট কথা বলতেছি যে এই যে একটা হাজার টাকার জন্য আমার মামায় আমার তার পকেটের থেকে সে আমার গাড়ি কেনার জন্য, আমি একটা হাজার টাকার জন্য গাড়ি কিনতে চাইছিলাম না, কিন্তু সে বললো যে একটা হাজার টাকার লেগে আপনি গাড়ি কিনবেন না, এক হাজার টাকা আমার পকেট থেকে আপনার আমি ইনভেস্ট করে দিব, আপনার গাড়ি কিনে দিব, আপনি আপনার ছেলের লেগে গাড়ি নিয়ে যান। আমি সেইটা পর্যন্ত আমার মামায় করতে দ্বিধা করে নাই।
আচ্ছা আচ্ছা, মামা তো আমার কইতেছেন নাকি মামা?
হ্যাঁ মামা, মামা আপনারই কইতেছি
Abir Ahmed Akash.
আমি আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সবাই দোয়া করবেন যেন ভাই ভালো করে একটা বাইক চালাইতে পারে আর সেফ রাইড করতে পারে, দোয়া করবেন ভাইয়ের জন্য, এই আর কি।
ইনশাআল্লাহ, সব আমার জন্য দোয়া করবেন।
এটাই তো খুলে লাইন, নতুন গাড়ি আবার এমনি পুলিশ ধরে লাগবো, এগুলো ওরা মিলাই নিয়ে আসে, তারপরে আমি আমাদের দায়িত্ব হিসেবে চেক করে দিই। হারায় না কিন্তু এটা কাগজ। হ্যাঁ তো ভাইদের গাড়িটা আপনার ওভারঅল সব কিছু কমপ্লিট, খুলে গেছে আবার। তেলটা কিন্তু ইমার্জেন্সি ভরাই নিয়েন, হ্যাঁ, আর মোবাইলটা চেঞ্জ করে নিন, এই দুইটা কাজ হলো আপনার, আর কোনো কাজ নাই গাড়িতে আমার দেখা মতে। এখন বাকিটা ভাই ভবিষ্যতে কী হয় জানি না, ভবিষ্যৎ ঠিক আছে, আল্লাহ ভরসা, ভালো থাকেন, সমস্যা নাই। না না কিছু করা লাগবে না, আপনি গাড়িটা কিনা কি ভালো লাগছে এটা বলেন আমারে,
ভাই শুধু ভালো না, অনেক ভালো লাগে
তাহলে আমার চলবো, আর কিছু লাগবে না। আপনি ভালো লাগলে আমার চলবো, আমি হেনেই খুশি আছি, সমস্যা নাই, কিচ্ছু লাগবে না পাগল, বুঝছি তো আমি, আপনি কি বলছেন আমি বুঝছি। আল্লাহ ভরসা কাকা, যান দোয়া করেন।
ভাই, আমার অনেক খারাপ লাগে।
না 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 খারাপের কি আছে, আপনি খুশি কিনা এটা বলেন, তাহলে শেষ, আর কিছু লাগবে না, যান।
আমি খুশি।
পাগল কিছু হবে না, পাগল নাকি আপনি, যান পাগল, যান, সমস্যা না, আসতে দিয়ে যান ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ নক দিন, আল্লাহ হাফেজ, যান, আল্লাহ হাফেজ কাকা, ভালো থাকেন। তো এইভাবেই আপনার প্রতিটা মানুষের স্বপ্ন পূরণ হয়, তার বাস্তব কাহিনী হলো আজকে এই ভাইয়ের, ঠিক আছে। আমি কতটুকু ভিডিওতে বুঝাইতে পারছি বা বলতে পারছি আমি জানি না, বাট আজকে এই ভাইয়ের ব্যাপারে সব কিছু আমার জানা, সব কিছু হয়তো আপনাদের বলা সম্ভব হয় নাই, বাট যতটুকু চেষ্টা করছি বলছি বা পারছি জানাইছি। আর আজকে ওনাদের পুরা ফুল মানে জিনিসটা আমি নিজের চোখে দাঁড়ায় দেখছি ভাই, বিশ্বাস করেন আর না করেন এটাই সত্যি। তো চলেন আমিও চলে যাই বাসায়। তো একটা উবারে কল দিছি আমি উবারে, সো গাড়ি অলরেডি চলে আসছে, সমস্যা নাই, আপনি খালি ম্যাপটা অন করে এটা অন করে দেন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, কিছু লাগবে না, আপনি বলছেন কিছু লাগবে না। তো এখন আমি বাসায় যাইতেছি। আজকে দুইটা গাড়ি কেনার কথা ছিল, সেখান থেকে আপনার একটা গাড়ি কেনা হয়েছে। আরেকজন ভাই আসলে মানে আমাকে এক ধরনের হ্যারাসমেন্টই বলতে পারেন ওনার তরফ থেকে। আমি এটা একটুখানি আমি না খোশার বিষয়টাই আছি, কারণ আমার কাছে যারা আসে আপনারা জানেন যে বেশিরভাগই হয়তো কেনার জন্য আসে, প্রিপারেশন নিয়েই আসে। আমিও সবাইকেই বলি যে ভাই প্রিপারেশন নিয়ে আসেন, কেনার জন্য আসেন, ঠিক আছে? বা একদিন আগে আমাকে জানাবেন বিষয়, যদি আপনাদের কেনা মানে সব কিছু আপনাদের রেডি থাকে তাহলে। আসলে এই ভাই আসলে সারা দিন মানে আমাকে
কষ্ট করাইছে বা যাই হোক সেটা আমি আপনাদের জন্য করছি, বুঝলাম। বাট কিন্তু কথা হইলো এখানে যে উনি আসলে মেন্টালি প্রিপেয়ার ছিল না গাড়িটা কেনার জন্য, ঠিক আছে? সো এটা তো আমাকে বুঝাইয়া বলবে যে ভাই আসলে আমি মেন্টালি প্রিপেয়ার না, আমি আসলে ভাই দামের আইডিয়া নিতে আসছি। এখন উনি পঁচিশের মডেলের গাড়ি খুঁজতেছে আপনার মানে দুই মাস তিন মাস গাড়ির বয়স, এফজেড ভার্সন টু দেখলেন কয়েকটা দেখলাম। সো সেই গাড়িগুলো খুঁজতেছে, দাম দিবে উনি একদম নাম্বার সহ আপনার কত দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে কি সেটা সম্ভব হয়? কষ্টকর হয়ে যায় না?
বলে না, ওনা-, ওনারা সব কিছু আপনার রেডি করে রাখছিল, জাস্ট একটু ধাক্কার জন্য আর কি ওনারা নিতে পারতেছিল না। সেই ধাক্কাটা আমি দেওয়ার চেষ্টা করছি এবং যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করছি, সেটা আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। হয়তো বা কারো স্বপ্ন যদি পূরণ হয় ভাই, এটা আমার কাছে সবথেকে বড়। আর যে ছেলেটাকে বাইকটা কিনে দিলাম, এই লোকটা, এই ছেলেটা আপনার কি বলবো যে মানে বাইক লাভার এক কথায়, মানে প্রকৃত যদি বাইক লাভার থাকে এরকম একজন লোক, ঠিক আছে? আমাকে তো অনেক কথাই শেয়ার করছে, সেই দিক থেকে আমি আপনাকে জাস্ট এতটুকুই বলতে পারলাম। সো বাইকের প্রতি স্বপ্ন মানে টান ভালোবাসা দেখে আমার কাছে মনে হয়েছে যদি আজকে এই বাইকটা যদি কিনা যদি বাসায় না যেতে পারে সামান্য একটা হাজার টাকার জন্য, বিষয়টা আমার কাছে কোনো মতেই মানতে পারতেছিলাম না।
তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।